আরো দিয়ে দাও তো। ইস, টাটা, পাপ্পি দাও, আপি দাও। নাক ঝাড়ো, নাকের পোটা। হ্যাঁ হ্যাঁ, আসে নাকে পোটা যাচ্ছে। ওই welcome back to my channel. আর দেখো শরীর একদমই ভালো না বলতে কি, কয়েকদিন তো এত ঠান্ডা লেগেছিল, গলার ভয়েসই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু অনেকদিন ধরে ভিডিও কোনো আপলোড করা হচ্ছে না, তো শরীরটা আমার ছেলেরও এরকম ঠান্ডা লেগেছিল, এখনো পর্যন্ত কমে নাই। কি বাবাই দাঁড়াও, তো ছেলের ঠান্ডা কমেছে কি হালকা হালকা আছে, তারপর আমার লেগেছে, ওর আবার পাপারও লেগেছে। তো আমার তো ঠান্ডা কি গলা এখনো বসে বসে আছে, গলার আওয়াজটা একটু অন্যরকম আছে, কিন্তু ঠান্ডাটা লেগে আছে শরীর এখন একটু। আর কালকে শরীর ঘর বাড়ি এত পরিষ্কার করা হয়েছে, মানে এত কাপড় ধোয়া হয়েছে যে মানে এখন কি হয় ভিডিও করার ইচ্ছা আমার না, মানে ভাবি যে করবো কিন্তু ভুলে যাই। কি করেছি ভাবি কি একটু যদি শুতে মানে শোয়ার কথাটা ভাবি যে একটু সারাদিনে যদি একটু ছেলের সাথে সারা দিনটা দৌড়াদৌড়ি, ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, এটা ওটা করতে করতেই চলে যায়। চলো তোমাদের সাথে আজকে সারাদিনটা কি কি করি আর একাই আমার ছেলেরা নিয়ে আমি কিভাবে থাকি সারাদিনটা তোমাকে আমি একটু শেয়ার করছি। তো এখন বাড়ি আজকে একদমই ফাঁকা, ফাঁকা বলতে আমি আমার সোনু আছি এই যে, আর আমার শ্বশুরমশাই আছে, তো ঘুমাচ্ছে। আর ওদিকে সকালবেলা রান্না বান্না শেষ, ওর বাবা এখনই অফিস গেল। আমার সোনুকে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো খাওয়া দাওয়া করে ওর বাবা অফিস চলে গেল। এখন আমি ঘরের ভাবছি আজকে একাই আছি, যেহেতু সব কাজ করতে হবে, শেষ করতে হবে তাড়াতাড়ি করে একে নিয়েই। চলো তাহলে ওকে নিয়ে একা একা কীভাবে কাজগুলো শেষ করি। সকালবেলার দিকেই আমি ওর বাবা থাকতে থাকতে অনেকটা কাজ শেষ করেছি, রান্নাঘরের কাজ যেহেতু পুরোটাই শেষ করে ফেলেছি। এখন আমার ঘরের কাজও অল্পই আছে, আর বেশি নাই। ওকে ঘুম পাড়িয়ে যদি ঘুমাই সকালবেলা তাহলে তো ভালো, ঘুমালে পরে সব কাজগুলো শেষ করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার সোনুকে এখন খাওয়াবো। আর এই দেখো না, হাই তারা দিয়ে দাও তো। ইস, টাটা, পাপ্পি দাও, আপি দাও। আবার টাটা দাও, আবার টাটা। একটু খাওয়ানো হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে পরে। এখন খাওয়াবো ওকে, ওই যে হ্যাঁ দিব, ওই যে ওর খাওয়া, দুধ বিস্কুট খাওয়াবো। আর সকালবেলা একটু ওর বাবার সাথে একটু ভাত খেয়েছে, এই দুইবার নেয় আর দুয়ে দু খাওয়ানো হলো। তো সকালবেলা আজকে চা টা বানানো হয়নি, তো চা বানাইনি সকালবেলাটা, আজকে চা বানাইনি, বানাতে ইচ্ছা করেনি, ঠান্ডা লেগে দেখো না গলার ভয়েসটা কি আর বলবো। আর ওর জন্য এখন খিদা পেয়ে গিয়েছে, ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে আগে ভাত খেয়ে নেবো। তাড়াতাড়ি কি এখন 10:30 বাজে, তো ওই জন্য সকালবেলা আমার ভাত লাগবে। সকাল বলতে এত সকালেই না, তো এই 10টা 10:30টার সময় সিঁড়ির থেকে পড়ে গিয়েছিল আমার সোনা, একটু ব্যথা পেয়েছিল। আর এখন যাচ্ছি। পটি নিয়ে আসছো কেন তুমি? পটিটা রেখে আসো ঘরের সামনে, যাও পটি রেখে আসো, যাও রেখে আসো, যাও।
তোমাকে আমি এখানে বসতে বললাম পটিতে, বললাম বাবা পটিটা রাইখে আয় ঘরে, ও এখানে বসে এখন ভু চালাচ্ছে। দেখ, যাও থুই আসো, মানে থুই আসো। এটা এখানে বসে ভাঙছো, এখানে কেন বসে আছো? আসো ভাতও খাবো, আসো আসো, মা ভাত নিচ্ছে, আসো আসো। ভাত নিয়ে চলে এসেছি ঘরে। আর আজকে হলো সব রকমের মানে সবজি বলতে পেঁয়াজ কলি, আলু, সিম, তারপরে বেগুন দিয়ে সবকিছু ভাজা করেছিলাম। ভাবছিলাম চচ্চড়ি করবো, করতে ভালো লাগে না, ওর জন্য এত কিছু রাঁধতে ইচ্ছে করছে না। আর কালকে মাছ মাংস খাওয়া হয়েছে, আজকে ওর জন্য একটু নিরামিষের মধ্যে করলাম। আর ডাল করেছি পেঁপে দিয়ে। আমার সোনুকে দেখো না কি করছে, পটিটা নিয়েই ও দৌড়ায় বেড়ায়। চলো খাওয়া দাওয়া করে নি, পরে দেখাচ্ছি তোমাদের সাথে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমার সোনু খেলছে, তো ওকে এখন ভেবেছি ঘুম পাড়াবো, কারণ আজকে ওকে স্নান করাবো না, কারণ এখন ঠান্ডা পড়েছে, যেহেতু রোদ উঠলো, কালকে ওকে স্নান করিয়ে দিয়েছি একদম পরিষ্কার করে, ওই জন্য আজকে করাবো না, ওই জন্য এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও আমার সাথে একটু ভাত খাওয়া দিলাম, দেখো কি করছে। টুকি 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 বাবা বলে। ঘরের অবস্থা দেখো, চেয়ার ফেলাইছে, ওইদিকে কাপড় জামা ফেলানো, বিছানার মধ্যে কাপড় জামা ছিটালো, মানে ওরকমই করতে থাকে। এদিকে একটা কাপড় ফেলিয়েছে, ও ওরকম করতে থাকবে। ও আর ও ঘুমালে পরে ওসব আবার গুছাতে হবে। চলো দেখি, সব বন্ধ করতে হবে, না হলে আমার ছেলে ঘুমায় না। আর এত কান খাড়া না, বলবো কি, মানে একটু যদি এই যে চেয়ারটা এইভাবে আছে উঠা রাখলাম বাবা, চেয়ারটা শুধু এইভাবে হালকা শব্দ হবে পড়বে, ও উঠে যাবে, ওরকম করে। আর না শুনছে আমি কি কি বলছি, দরজাটাও আবজা দিলে একটু অন্ধকার হয়ে যাবে। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুমিয়ে পড়েছে, এই যে অনেক চেষ্টা করে ওকে ঘুম পাড়াতে হয়, কি আর বলবো বলো। চলো এখন তাহলে ঘরের কাজগুলো করে নিই। দেখো কাপড় দেখাচ্ছি কত জমা হয়ে আছে, মানে সব ভাঁজ করতে হবে, ঘর ছিটানো, ওগুলা গুছিয়ে নেবো, কাপড় ধুবো, ওই ঘরগুলো পরিষ্কার করবো, স্নান করবো। তো চলো দেখি কখন, আধা ঘন্টা এক ঘন্টা তার বেশি ঘুমায় না। আমি তোমাদেরকে দেখাবো, চলো দেখতে পাবো। সব ধোয়া কাপড় ওসব ভাঁজ করতে হবে। আর ধোয়ার জন্য আগে কাপড়গুলো ধুয়ে নিই, কারণ আমি যদি কাপড় না ধুই, কাপড় টাপড় ভাঁজ করলে ঘরের কাজগুলো পরে করা যায়, কিন্তু বাথরুমে যদি আমি কাপড় ধুতে বসি পুচকা ওঠার পর, তাহলে ও এসে বাথরুমে জল ধরতে থাকবে আর ঠান্ডা বেশি লেগে যাবে। ওর জন্য আমি আর কাজ করতে করতে যদি ভিডিও করা হয় তাহলে একটু বেশি লেট হয়ে যায়, ওর জন্য আমি এক কাপড়গুলো সব ধুয়ে পরিষ্কার করে দেখো পটি টটি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও। কাপড় দিয়ে এখানে পটি টটি ছিটাই রেখেছে। এদিকেও চাদর আছে, এই চাদরটা আজকে ধুবো না আমি, আমার আজকে আর ভাল লাগছে না, কালকে অনেক কাপড় ধুয়েছি ওর জন্য। এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, আবার কথা বলছি, চলো দেখতে।
তারপরে কাপড়গুলো ধুয়ে ঝটপট করে ঘরটা মুছে নিলাম, কারণ সোনু উঠে যাবে, ও ঘুমাচ্ছে, কিন্তু কাপড় আমার ধোয়া হয়ে গিয়েছে, কাপড় ধুয়ে বাইরে শুকিয়ে দিয়েছি। আর তারপরে এখন চলে যাব ওই ঘরে, ওই ঘরগুলো ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নেবো। আর ও তো ঘুম এরকমই পাতলা ঘুম, সাথে সাথে উঠে পড়বে। তো তারপরে ঝটপট করে এই ঘরে ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেল। এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে ঝাড় দিতে দিতে দেখি কি আমার সোনু না, মানে রান্নাঘরে জানালা দিয়ে আমাদের ঘরটা দেখা যায়, দেখি উঠে পড়েছে, উঠে পড়েছে কি বিছানায় দেখি নাই। আমি ভাবছি কি নাই, তার জন্য আমি দৌড়ে দৌড়ে আসলাম যে কী ব্যাপার কই গেল।
সোনু কই গেল, কি অবস্থা এটা হয়েছিল আমার সাথে। আমি রান্নাঘরের জানলা দিয়ে দেখছি, মানে ঘরটা ঝাড় দিচ্ছিলাম, তখন দেখছি যে সোনু আছে তো, দেখি ঘুমায় আছে নাকি, দেখি কি কি ব্যাপার কই গেল। তারপরে না এই পাশে হেলে দেখি কি এই সাইডে এসে মানে নামতে যাচ্ছিল, তো তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম, মানে ঘরটা ঝাড় দিচ্ছিলাম ওই ঘরগুলো। তারপরে যে এখন ওকে মানে একটু জুতো টুতো পরে ও জেঠু আসছে, জেঠুর সাথে বাইরের রাস্তা হাঁটতে গেছে, তখন তাড়াতাড়ি করে আমি ওই ঘরগুলো ঝাড় দিয়ে এসে মুছে তো পুজো দিয়ে নেবো। চলো আমি একবারে স্নান দান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্নান দান কমপ্লিট, একদম ঘর পরিষ্কার করে মুছে টুছে নিয়ে এবার স্নান দান করে নিয়েছি, এবার পুজো দেবো। তারপরে ফিরে চলে এসেছে আমার সোনু, মুছেছে মা ঘর মুছেছে।
তারপরে গাছের থেকে কয়েকটা ফুল পেড়ে নিলাম, আর এদিকে চলে আসলাম ঘরে পুজো দিতে। আর সোনু বসে আছে দেখো। তারপরে আস্তে আস্তে চলো পুজোটা দিয়ে নিই। চলো তোমাদের সাথে এটা শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে কিন্তু।
না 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 না, এটা ঠাকুরের এটা এটা ঠাকুরকে দিচ্ছি, এটা ঠাকুর, এই এটা না, নিবা না, ধোবা না, ধোবা না। বলো তো কি করা যায়? ঠাকুরকে গ্লাসগুলো দিতে দিচ্ছি না, জলের গ্লাসগুলো নিবা না বলছি কিন্তু, বকু দিব কিন্তু, বকু দিব কিন্তু। ইস রে বাবাই, এই যে বেলুন গুবারা গুবারা যা ফাটা গয়া। নিবা এটা, নিবা এটা। না তুমি ধোবে না, ওইটা উফ উফ।
নমো নমো করো শোনো, নমো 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 নমো। কিভাবে নমো করতে হয়? এবার শুয়ে নমো করো, নমো করো, শুয়ে করো। বা আশীর্বাদ, আশীর্বাদ অনেক বড়। এটা আমার বাবা নাদ্দু গোপাল। নমো নমো করো, নমো করো। খাবার ডিম সিদ্ধ। কে দিচ্ছে তোমাকে আপেল খাতে? হ্যাঁ খাও। মুড়িগুলা দিলাম, মুড়িগুলা ছিটায় ছিটায় ঘর ভইরে নোংরা। এখানে এখন বসে পড়েছে। ও দাও আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তুই কি পুরা কিপটু এসেছিস দিস না হিংসুতা। খাওয়ার খিচুড়ি আর ডিম সিদ্ধ বানিয়েছি, তো এখন খাওয়াবো। ওই যে দেখো গামলা নিয়ে দেখো কি করছে, দুষ্টুমি করতে কি এত দুষ্টুমি করে বলার বাইরে, কিচ্ছু বলার নাই। শরীর মনে হচ্ছে ওর উপরে চিল্লাইতে চিল্লাইতে মনে কি নিজের গলাটাই এখন ব্যথা করা শুরু হয়ে গেছে। কেমন করছে। আমি বাটি নিয়েছি, চামচ নিয়েছি, ও বাটি চামচ নেবে। ওই দাঁড়িয়ে আছে এখন, এখন বসে ওকে খাওয়াবো। তাকাইতে হ্যাঁ দাঁড়াইছো, চলো তাহলে পরে ওকে খাওয়াই দেওয়া দেখা হচ্ছে।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে সোনুকে খাওয়া দাওয়ার পর ও চলে আসলো দাদুর সাথে একটু কীর্তন করতে। এখানে দাদুর বক্সে একটা গান লাগানো হয়ে গিয়েছে, মানে কীর্তন, তো ওখানে ও হরে রামও করছে। তো চলো
টাটা, বাই বাই। আমাদের কীর্তন করা হয়ে গেছে, এখন আমরা ঘুমু ঘুমু দেবো, তাই না? এখন ঘুমু ঘুমু দেবো। অনেক খেলা খেলা, পরিষ্কার হওয়া, সব খাওয়া দাওয়া সব হলো। এখন আমার শোনো ঘুমু ঘুমু দেবে। চুলগুলো দেখো কত বড়, কাটবে কাটবে করে আর কাটতে দিচ্ছি না। আর চুলগুলো আমি কাটবে, এর মধ্যেই কাটবে।
তো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে প্রায় সন্ধ্যাবেলায়। সন্ধ্যা দিয়ে মানে সোনু ঘুম থেকে উঠলো, দুপুরবেলা আবার একটু ঘুমিয়েছিল, আমি ওর সাথে শুয়েছিলাম। তারপরে ও এখন ওর ঠাম্মির কাছে আছে, আমি এদিকে সন্ধ্যা দিয়ে নিচ্ছি। সন্ধ্যা ঠাকুর ওখানে সন্ধ্যা দিয়ে এসে এবার আমার ধূপধুনা আমাদের ঘরে একটু দেখিয়ে নিচ্ছি।
এখন সন্ধ্যা দিয়ে আসলাম, সন্ধ্যা দিয়ে ঘরে একটু ধূপধুনা দেখাতে আসলাম। আর সোনু এখনই উঠলো, ওঠার পরে সন্ধ্যা দিতে গেলাম, তখন ওকে ওই ঘরে রেখেছি। আর এদিকে দেখো পুরা প্যাকেটের ওয়াই ওয়াই গুলা কি করছে আমার ছেলে, সর্বনাশ। দুটু ছেলে এইটা কি করছো ওগুলা? উঠে উঠে কাঁদছে এখন। এগুলা খেতে ভাল লাগে তোমার? এই খাওয়ার খেতে ভাল লাগে না, না দদ খেতে ভাল লাগে না? নাক যেন নাকের পোটা। হ্যাঁ হ্যাঁ অনেক নাকে পোতা পড়েছে। দেখি আমাকে দেখাও, আমাকে দেখাও তোমার নাকে পোতা। নাহলে বাবার হাত মুছে দাও। হ্যাঁ বাবার হাত মুছে দিছো, এই পাকা বুড়া।